ফারহানা বিথীকে মেরে চোখ বুসকা করে দিয়েছে তার স্বামী রাজ। এমনই একটা ভিডিও আপলোড করেছে নিজেই ফারহানা বিথী। সেখানে অনেক কষ্টের একটা স্ট্যাটাস দিয়ে বলেছে, যাকে আপন ভাবি না কেন সেই দিন শেষে পর হয়ে যায়। সবাই আমাকে কষ্ট দিয়েই থাকে। ছোটোকালেই অনেক ভালো ছিলাম, যখন কিছু বুঝতাম না, জানতাম না কোনো কিছু। এই কথাগুলো শুনে সবাই তো বলছে ফারহানা বিথির স্বামীও আবার মারতে পারে, এমন একটা চিকনা বেটা, সেই বেটা নাকি আবার বউ মারে। এরা কাপল জুটি ছিল ফারহানা বিথী আর রাজ। রাজ আর ফারহানা বিথীকে এমন কোনো মানুষ নেই চেনে না, তাদেরকে কিন্তু সবাই চেনে। তাদের জনপ্রিয়তা অনেক বেশি। আর এদের মাঝে যে ঝগড়া হতে পারে কেউ কখনো কল্পনাও করতে পারেনি। এমন একটা বেটা, সেই বেটা নাকি আবার বউ মারতে পারে। সবাই তো এটা নিয়ে হাসাহাসি করছে, সবাই তো বলাবলি করছে ফারহানা বিথী যে এই রাজকে বিয়ে করেছে সেটাই কিন্তু রাজের কপালের ভাগ্য, তাও আবার বউ মারে। সবাই তো আরও বলাবলি করছে এত এত ভালোবাসার মাঝে আবার ঝগড়াঝাটিও আপনাদের মাঝে হয়, কখনো তো জানতাম না আপনাদের মাঝে যে ঝগড়া হয়। রাজ না আপনাকে এত ভালোবাসে, তাহলে আপনার গায়ে হাত তুলে কিভাবে? একবারও ভাবলো না আপনার গায়ে হাত তুলতে? সবাই তো এই বিষয়টা নিয়ে হাসাহাসি করছে, সবাই তো ট্রল করা শুরু করে দিয়েছে ফারহানা বিথী আর রাজকে নিয়ে। রাজকে সবাই অনেকভাবেই অপমান করছে। সবাই তো বলছে এমন একটা বেটা, সেই বেটা নাকি আবার বউ মারে, তাও আবার বউকে কিল দিয়ে চোখটাই নষ্ট করে দিয়েছে। যদি একদম চোখটা নষ্ট হয়ে যেত তাহলে কি হতো? ফারহানা বিথী একটা সময় বলেছিল, আমার হাজব্যান্ড আমার সব থেকে বেশি ভালোবাসে, সব থেকে বেশি আমাকে প্রায়োরিটি দেয়, আমার কথা মতো আমার হাজব্যান্ড চলে, তাই তো আমাদের মাঝে এত এত ভালোবাসা। এখন দেখা যাচ্ছে তাদের মাঝেও ঝগড়া হয়, তাদের মাঝেও মার খিলাখিলি হয়। হয়তোবা কোনো একটা কারণে ফারহানা বিথির গায়ে হাত তুলেছে রাজ। আর এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পুরো তোলপাড়, সবাই তো ট্রোল করা শুরু করেছে ফারহানা বিথী হাজব্যান্ড রাজকে নিয়ে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর